শালা যেভাবে টাকা আছে আজকে কি না কি করে। আল্লাহ আল্লাহ, এবারের মতো বাঁচাই দাও আল্লাহ।
এই চ্যাংরা, তুই বিয়া করিস নি কে?
পড়ার মেয়াক বিয়া করলে নি ভাত দিব আমি, এত সস্তা না। এই জিয়ারাত মিয়া দিবে গে ভাই।
মাইন না খালে তো সত্যি কথা জীবনে কব না। তো এর থেকে কি শিখলু?
মায়ের মনে ওষুধ নাই। কিরে, তোর দিনকাল কিরকম কাটছে?
ছোট থেকে যেভাবে ভয়ে ভয়ে জীবন কাটাইছি ওভাবেই যাচ্ছে।
কিরকম ভয়?
কলেজে গেলে মাস্টারের ভয়, ক্যান্টিনের দিকে গেলে বড় ভাইয়ের ভয়, বাড়িতে আসার পর মোড়ের দিকে গেলে মুরব্বীদের দেখে ভয় লাগে, পিছনে দিয়ে দৌড়, বাসায় আসলে বোনের সাথে ঝগড়া লাগে, বেশি দেরি করে বাড়িতে ফিরলে আব্বা লাঠি নিয়ে দাঁড়ায় থাকে। কি যে বিপদে আছি বন্ধু, খুব ভয়ে ভয়ে।
সবার কথাই বললু, বইয়ের কথা বললু নি?
আরে পাগলা, ওটা তো ভয়েই বলিনি। কিরে, বাজারে যাব না?
যাবো তো।
लेकिन एक सेकंड।
তে যা।
ভাই, অনেক দূর থেকে আসছি আপনার সাথে দেখা করতে ভাই।
তো কি হয়েছে?
শালা। এই ভাই, কি অবস্থা?
আসি।
প্রতিদিন ঘুম থেকে উঠে আমি কি করি জানেন?
কি করিস?
ব্রাশ করি।
আমি কি করি তুই জানিস?
কি করেন?
যেটা তুই করিস।
শালা। ভাই, অনেক দূর থেকে আসছি আপনার সাথে দেখা করতে ভাই।
তো কি হয়েছে?
শালা।
এই রাস্তাটা যদি এদিক দিয়ে না যায় এদিক দিয়ে যেত তাহলে বিষয়টা খুব ভালোই হতো।
হ হ, বিষয়টা খুবই ভালো হয়েছে।
বন্ধু বন্ধু একটা খুশির খবর আছে, আমার তো ছেলে সন্তান হয়েছে।
আলহামদুলিল্লাহ। মিষ্টি কই?
কিন্তু প্রেগনেন্ট তো তোর বউ ছিল।
শালা শালারা, বউ প্রেগনেন্ট ছিল তো কি হয়েছে? কষ্ট কি আমি কম করেছি? বউয়ের অবদান আছে আর আমার অবদান নাই। ওই দাঁড়া, কিরে এরাম করছিস কে?
এমনি। এখানে কি করছিস?
দাঁড়াই আছি।
তো কি করতে করছিস আমাক? নাচবো নাকি?
এই শালা,
এখানে দাঁড়ায় থেকে কি করছিস?
তে কি করবো?
लेकिन एक सेकंड।
ওইটাই কর যেটা করছিল।
এই শালা থাম।
ভালো আছিস?
হ্যাঁ।
আচ্ছা, তোকে আমি একবারও করছি যে তুই খারাপ আছিস?
এই শালা। বড় ভাই আসতে সম্মান করিস।
আমি হাইটে যাচ্ছি।
তা কি হয়েছে? আমিও লুঙ্গির তলে জাঙ্গি পরিনি।